আসসালামু আলাইকুম। আপনি কি বাণিজ্যিক মাছ চাষি হতে চান? আপনার অরিজিনাল হাইব্রিড মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা সংরক্ষণ করতে চান? কীভাবে এই মাছের পোনাগুলো যা 5 থেকে 6 মাসে প্রতিটি মাছের ওজন 600 থেকে 700 গ্রাম ওজন মানে বিক্রি করবেন? আর দ্বিতীয় কথা হলো এই মাছের পোনাগুলো কেমন পুকুর চাষ উপযোগী হতে পারে বা প্লাস এই মাছের পোনাগুলো পুকুরে প্রতি শতাংশে কতগুলো পিস করে চাষ করা যায়, আজকে খাদ্য ব্যবস্থা নিয়ে এমনকি A to Z আলোচনা করবো। আশা করি সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ রইল। আপনারা জানেন হাইব্রিড মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা যা না বিভিন্ন ধরনের বিভিন্ন নামে পরিচিত। কেউ বলে থাকে হাইব্রিড মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা, কেউ বলে হাইব্রিড, কেউ বলে মনোসেক্স, কেউ বলে টাইগার নামে তেলাপিয়া মাছ, আবার কেউ বলে মালয়েশিয়ান টাইগার তেলাপিয়া মাছ। সর্বপ্রথম আমি লক্ষ্য রাখছি যে আপনাদের উদ্দেশ্যে সর্বপ্রথম তেলাপিয়া মাছের পোনা যা একটাই আসে, যেটা হলো হাইব্রিড মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা। তার কারণ হলো যে হাইব্রিড মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা যদি 28 দিন থেকে 30 দিন 35 দিন ফরমানিং কমপ্লিট করা হয়, সেই ক্ষেত্রে ওই মাছের পোনাগুলো 5 থেকে 6 মাসে যা প্রতিটি মাছের ওজন 600 থেকে 700 গ্রাম প্লাস তার থেকে বেশি ওজন মানে বিক্রি করা যায়। এখন আমাদের লক্ষ্য রাখতে হবে অরিজিনাল হাইব্রিড মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা আমরা কীভাবে চিনব বা এই মাছের পোনাগুলো আমরা কোথা থেকে পাবো। হাইব্রিড মনোসেক্স তেলাপিয়া মাছ চেনা যায় অতি দ্রুতভাবে, কেননা হাইব্রিড মনোসেক্স তেলাপিয়া মাছের পোনার গায়ের রং এমনকি লেজ কান্তা বাদামি কালার বর্ণের থাকবে। এভাবে যদি আপনার হাইব্রিড মনোসেক্স তেলাপিয়া মাছ চিনতে পারবেন, কেননা হাইব্রিড মনোসেক্স তেলাপিয়া মাছের বডি, কান্তা, লেজ এমনকি মাছের আকৃতি অন্যরকম থাকবে। হাইব্রিড মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা পুকুরে চাষের জন্য আপনাদের সর্বপ্রথম লক্ষ্য রাখতে হবে যে ভালো একটা পুকুর, যেমন পুকুরটা হতে পারে আয়তনের দিকটা ছোটো হোক, তারপরেও আপনার তা যদি বড় থাকে তাহলেও চাষ করতে পারবেন। কিন্তু লক্ষ্য রাখতে হবে বিশেষ করে যে পুকুর যেন 4 থেকে 5 ঘন্টা রোদের আবহাওয়া পড়তে পারে এমন একটা পুকুর নির্বাচন করতে হবে। আর দ্বিতীয় কথা হলো পুকুরে পানির গভীরতা যদি 5 থেকে 6 ফিট অথবা 8 ফিটও হয়, সেক্ষেত্রে আপনি পুকুরে মাছ চাষ করতে পারবেন। তো এখন বলবো মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা প্রতি শতাংশে এককভাবে কীভাবে কালচার করতে হয় বা মিশ্র পদ্ধতিতে কীভাবে কালচার করতে হয়। মূলত হাইব্রিড মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা এককভাবে কালচার করতে পারবেন বা মিশ্র পদ্ধতিতে কালচার করতে পারবেন। যদি এককভাবে হয়, পানির গভীরতা যদি 5 থেকে 6 ফিট হয়, সেক্ষেত্রে আপনি 200 থেকে 250 পিস করে মাছের পোনাগুলো কালচার করতে পারেন এককভাবে। তার পাশাপাশি দিতে পারেন 5টা 4টা করে রৌ মাছ বা অন্যান্য কাপ জাতীয় মাছ ভ্যারাইটি দিতে পারেন। আর যদি কাপ জাতীয় মাছের পরিমাণ বেশি হয়, সেই ক্ষেত্রে আপনি প্রতি শতাংশ দিতে পারেন, যেমন 100 বা 120টা, হ্যাঁ এরকমভাবে দিতে পারেন। যদি প্রতি শতাংশে কাপ জাতীয় মাছ 20টা থেকে 30টা বা 50 থেকে 60টা, 70 থেকে 80 পিস এরকম, বা 100 থেকে 150 পিস যদি থাকে, সেক্ষেত্রে একটু কম পরিমাণ দিতে পারেন। তো খাদ্য ব্যবস্থা নিয়ে অনেকে চাষিরা জানতে চায় যে কীভাবে খাদ্য ব্যবস্থা। আপনাদের হাইব্রিড মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা যখন কেজিতে ছাড়বেন 2000, 3000, 4000 এরকম বিভিন্ন জনের বিভিন্ন সাইজের মাছের পোনাগুলো ছেড়ে থাকে। কিন্তু লক্ষ্য রাখতে হবে আপনি কয় কেজি মাছ ছেড়েছেন এখানে, প্লাস কয় কেজি মাছের পোনা কতটুকু খাবার আসতে পারে। যদি 10 কেজি মাছ ছাড়েন সেক্ষেত্রে আপনি এখানে 1 কেজি খাবার দিতে পারেন। এটা হলো যা ছোটো মাছের ক্ষেত্রে। আর যদি বড় মাছের ক্ষেত্রে হয়, দেখা যাচ্ছে 1 মণ মাছ যদি আপনাদের পুকুরে থাকে, সেক্ষেত্রেও এখানে আপনারা যা 4 থেকে 5 পয়েন্ট করে যা একবার খাবার দিতে পারেন। তো আপনারা জানেন হাইব্রিড মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা বাসমান ফিড খাবার অথবা যখন ছোটো থাকে কেজিতে 3000 থেকে 4000, তখন তাদেরকে পাউডার দিতে হয়। আর যখন মাছগুলো আস্তে আস্তে বড় হবে, যেমন কেজিতে 100, 200, 300, 400, 500, হ্যাঁ এরকম সাইজের বা তার থেকে বড় হলে তখন আপনারা 0.1, 0.5, 0.5 milli, 2 milli, 1 milli, 0 milli বিভিন্ন ধরনের খাদ্য রয়েছে। আপনারা পরামর্শ করে অথবা তথ্য পরামর্শ জেনে আপনারা খাবার খাওয়াতে পারবেন।
তো হাইব্রিড মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা ছোটো অথবা বড় আপনারা কেজিতে 3000 থেকে 4000, 5000 থেকে 6000 বা তার থেকে বড়, যেমন কেজিতে 500 থেকে 300, 200 থেকে 500 বিভিন্ন সাইজের মাছের পোনাগুলো আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন। কেননা 2025 সালের যা নিউ মাছের পোনা, যা আমরা সমগ্র বাংলাদেশের মাছের পোনাগুলো হোম ডেলিভারির মাধ্যমে বিক্রি করে দিচ্ছি। এমনকি আপনারা পাবেন আমাদের এখানে হাইব্রিড মনোসেক্স তেলাপিয়া মাছের পাশাপাশি যা বাংলা কাপ জাতীয় মাছের রেণুপোনা, শিং মাগুর ক্যাটফিশ জাতীয় সকল ধরনের মাছের পোনা অথবা রেণুপোনা আপনারা আমাদের কাছ থেকে সংরক্ষণ করতে পারেন। যদি আমাদের চ্যানেলটি কারো ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন। ঠিক এরকম এরকম মাছের পোনা অথবা মাছের সকল ধরনের তথ্য পরামর্শ জানতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো দেখা হবো অন্য একটি ভিডিওতে, সে পর্যন্ত সকলে ভালো থাকেন। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।